হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি জলেশ্বর মন্দির। দেখো খুব সুন্দর কিন্তু এই জলেশ্বর মন্দিরটা। দেখছি এখানে কিন্তু শুটিং শুরু হয়ে গেছে।
তো বন্ধুরা চলে আসছি আমি জলেশ্বর মন্দির। এই যে জলেশ্বরের গেট, আর এই দেখো জলেশ্বর মন্দির, এই যে মন্দির।
এই যে হাই হাই বলছি, আপনি পূর্ণিমা দাস না?
হ্যাঁ, ইয়েস ইয়েস।
এই বলছি আমি আপনার ইয়ে ফ্যান, পাখা পাখা।
ও মাই গড, ও আমার ফ্যান।
একটা সেলফি তুলুনি।
তো গাইজ আমি চলে এসেছি জলেশ্বর মন্দিরে। এসে দেখো আমার ফ্যানের সাথে দেখা হয়েছে। ও শুধু স্ট্যান্ড পাখা, মানে ফ্যান, বুঝতেই পারছো।
আমি আপনার ফ্যান, কিন্তু আপনার লাইক কমেন্ট কিন্তু কিছু করি না, আর ফলো করা নেই।
দেখেছো কেমন ফ্যান এটা? এটা ফ্যান না, এটা ভাতের মার।
আপনি তো ভালো না, ধর আপনার আর ভিডিওই দেখবো না। যান যান যান।
তো বন্ধুরা মানে আমি জলেশ্বর মন্দিরে এসে দেখা হয়ে গেল, মাসি এসছে সুন্দরী, মানে নয়না বিশ্বাস এসছে, এখানে এসছে মামা এসছে, মানে ওদের সাথে আমাদের কিন্তু জানতাম না যে ওরা জলেশ্বর মন্দিরে আসছে, কিন্তু ওদের সাথে আমাদের দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। যে আমরা তো প্রথমেই বললাম আমি 9টা এসেছিলাম, 9টা থেকে আমি বাড়ি যাচ্ছি।
কথা বলেন, আপনি কথা বলতে পারেন না?
এবার ভাবলাম যে না এসছি যখন তাহলে একটু জলেশ্বর মন্দিরে ঘুরে আসি। আর এখানে তোমার ভোলা মহেশ্বর আছে, আর এসে যখন একবার বাবাকে দর্শন করে গেলাম। তো এসে দেখি কি এদের সাথে দেখা হলো, মানে মন্দিরে এসে আমি জানতাম না যে এরা আসবে। তো খুব আমার আনন্দ হচ্ছে এদের সাথে দেখা হয়ে, খুব ভালো লাগছে। কি বলো মাসি, তোমার সঙ্গে দেখা হলো, তোমাকে তো তোমাকে ভালো লাগছে?
হ্যাঁ খুব খুব খুব
হ্যাঁ, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো।
ভালো,
মা বলো।
খুব ভালো লেগেছে।
ভালো লাগেনি তো আর বলতে পারছি না, তাই ভালো লেগেছেই বলি।
আমি এইখানে ঘুরতে এসে যে পূর্ণিমা দাসের সাথে আলাপ হবে, এটাও একটা বিশাল ব্যাপার। আপনারা সবাই জানেন উনি কত বড় পরিবারের মালিক, তার কিছু বলার নেই।
Thank you, thank you আমাকে এত সম্মান করার জন্য। তো জলেশ্বর মেয়ে মন্দিরে যখন এসছি, চান তো করতে পারবো না, তা একটু বাবার দুধ পুকুর থেকে একটু জল নিয়ে মাথায় ছিটিয়ে নিজেকে শুদ্ধ করি।
অনেক মাছ,
তো আসো।
অনেক মাছ এই পুকুরে, অনেকদিন দেখিনি, এ অনেক বছর পর তারপর আমি আসলাম।
জুতো পরে। ও মাই গড, কত মাছ, ভর্তি মাছ দেখছি। কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যে চান করি, কিন্তু চান করতে পারবো না, দুঃখের বিষয় যে কোনো ড্রেসই আনিনি, কি করে চান করব। আর ওই দেখো কত শাপলা ফুল, দেখতে পাচ্ছ? লাল লাল শাপলা, কি সুন্দর লাগে দেখতে শাপলা ফুলগুলো। অনেকে শালুক ফুল বলে, আমাদের এখানে শাপলা ফুলই আমরা বলে চিনি আমরা। তো একটু জল নিয়ে
সবাই পরিশ্রম করছে।
এটা কি ফোনে দিলি যাতে ফোনটা ঠান্ডা থাকে?
ফোনে না, মানে এটা আমি দিলাম তোমাদের উদ্দেশ্যে বন্ধুরা, যেহেতু আমি তো এখানে আসতে পেরেছি তোমার জলেশ্বর মন্দিরে, তোমরা তো আসতে পারোনি, তাই তোমাদেরকে আমি এখান থেকে জল ছিটিয়ে দিচ্ছি যে তোমাদের যেন মন মাথা যেন সব শান্তি হয়, আর তোমাদের সমস্ত সকল মনের আশা কামনা সমস্ত যেন করতে পারো, মানে বাবার কাছে করতে পারো। চলো সেটা তোমার সঙ্গে দেখাবো, বাবার মানে কোথায় এখানে তোমার ভাড়া বাঁধে সেটাও দেখাবো, তো চলো।
তো বন্ধুরা, জলেশ্বর মন্দিরের গেট এখনও খোলেনি, বন্ধ আছে বলে আমরা মন্দিরের সামনে যেই আমবাগানটা সেখানেই চলে গেলাম, একটু ঘোরাঘুরি করছি। আর এইখানে আমার বোন নয়না বিশ্বাস এখানে কিন্তু কয়েকটা ভিডিও করছিল, তো আমি তোমাদের একটু জুম করে দেখাই। দেখো এখন কিন্তু সূর্য মামা অস্তে যাচ্ছে, তো এত সুন্দর দেখতে লাগছে সূর্য মামাকে তোমাদের সামনে আমি জুম করে দেখালাম, একদম দেখতে লাল টকটক টকটক করছে। আর এখানে দেখো মাসি বসে আছে, আর দেখো এই সেই আমবাগান, কি সুন্দর লাগছে আমবাগানটা, এত সুন্দর লাগছে দেখতে।
জলেশ্বর মন্দিরের সামনে দেখো সেই আমবাগান, সেই ভাইরাল আমবাগান জলেশ্বর মন্দিরের সামনে। আর এখানে দেখো মাসি, এই যে মাসি দাঁড়িয়ে আছে এখানে, এই যে ওইদিক ঘুরে।
এখানে কিন্তু পুরো চৈত্র মাস ভোর কিন্তু মেলা হয়, চৈত্র মাস ভোর প্রচুর বড় মেলা হয়।
আর দেখো কি সুন্দর চাঁদ, মানে তোমার সূর্য অস্ত যাচ্ছে, সূর্য যাচ্ছে পাটে। তোমার একটু দেখাই কি সুন্দর লাগে দেখতে সূর্যটা। দেখো, এই দেখো, দেখো সূর্য দেখো খুব সুন্দর, দেখো
দেখো তোমাদেরকে আমি আর একবার দেখাচ্ছি, সূর্য অস্ত যাচ্ছে, সূর্যটা পুরো একদম লাল হয়ে রয়েছে, তো খুব ভালো লাগছে। আর এখানে দেখো মানে আমাদের সাথে দেখো মানে সুন্দরীর মামা শ্বশুর, মানে আমাদেরও মামা এসছে, তো ও না একটা সিনেমাটিক শট নিচ্ছিল।
ভালো লাগছে দেখতে, বাগানটাতে খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে বাগানটা।
দেখো দৌড়ে দৌড়ে আমরা তিনজনেই কিন্তু প্রচুর পরিমাণে দৌড়ালাম, দৌড়ে কিন্তু হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হচ্ছে। তো এখানে একটু রেস্ট নিয়ে চলে যাবো কিন্তু আমরা মন্দিরে।
কি পাগলি চণ্ডী দেখো কেমন দৌড় দিল, যা আর দৌড় দৌড় সামনে দৌড়া।
তো আমাদের এত কষ্ট হচ্ছে, ও এতটা দৌড়চ্ছে, বলছি পূর্ণিমাদি আমি ঘুরছি, আমাকে আরেকটা শট তোল। তো ওকে আমরা আরেকটা ক্লিপ তুলে দিলাম এখান থেকে। আর আমরা কিন্তু খুব আজকে মজা করলাম, চলে এলাম হঠাৎই জলেশ্বর মন্দিরে।
জলেশ্বর মন্দির আমি তো এখানে অনেকবার এসেছি।
তো দেখো এখানে কিন্তু এতটা সুন্দর লাগছে।
এই দেখো এটা এই পেছনের ব্যাক সাইডটা, এটা ব্যাক সাইড, এটা ব্যাকগ্রাউন্ড, এটা সব তোমাদের সামনের পাশে তোমাদের দেখাই ঘুরিয়ে একটু।
আর এখন তো বোঝোই তো সময় শীতের বেলা, বিকেল 5টা মানেই কিন্তু অন্ধকার হয়ে যায়।
আগে তো অনেকবার দিয়ে তোমাদেরকে পুরো আমি ভিডিওটা দিয়েছি, পুরো ভিডিওটা পুরোটা লুকটা দিয়ে দিয়েছি।
তো তেমন একটা কিন্তু ভালো করেও কিন্তু ভিডিওটা করতে পারলাম না, কারণ মানে বিকেল 5টা বাজে, অন্ধকার অন্ধকার ভাব, আর ভালো ক্লিয়ারও আসছে না, যেহেতু 5টা পুরো মানে বেজে গেছে, বুঝতেই পারছো।
বলো কোথায় অন্ধকার? এই দেখ।
কেন বলো তো, মানে এখন কিন্তু ওই যে মানে বুঝতে পারছো ঢং ঢং করে বাজছে, কিন্তু আমি ভয়েস ওভার দিতে হলো আমার বাড়িতে এসে, ওটা তো রাখা যাবে না।
হ্যাঁ এটা ওখানে হোয়াইট না, এই জন্য সুন্দর আসছে। তো এই যে জলেশ্বর মন্দির চূড়া, এই পাশে দেখো ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর লাগে দেখতে।
তো দেখো মন্দিরটা এত সুন্দর, এখানে দেখো ছোট কিন্তু আরেকটা মন্দির তৈরি হয়েছে, দেখেছো?
আর এখানে কিন্তু পুরো ছোটোখাটো মেলা হয়। এখানে কিন্তু আরেকটা মন্দির হচ্ছে এখানটায়, এখন পুরো কমপ্লিট হয়নি, পাশে কিন্তু মেন রোড।
এটা কিন্তু অর্ধেক কাজ হয়েছে, এখনও পুরো কাজ কমপ্লিট হয়নি। তো জলেশ্বর মন্দিরে কিন্তু আমি আগেও অনেকবার এসেছি তোমাদের সঙ্গে। যতবার আসি আমি জলেশ্বর মন্দির ততবারই মনে হয় তোমাদের সাথে আমি কিছু শেয়ার করি, কিছু শেয়ার করি। এত সুন্দর একটা জায়গা আর এত সুন্দর জাগ্রত মন্দির। আমি তো বাবার কাছে যেটাই প্রার্থনা করি সেটাই আমি পাই। তো তোমরাও কিন্তু ভিডিওতেও মন্দিরটা দেখে তোমরা কিন্তু তোমাদের সমস্ত সকল মানে মনের কামনা কিন্তু করতে পারো। বাবা তোমাদের সমস্ত আশা কামনা সব কিন্তু পূরণ করবে। তো দেখো এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয় হয়, মানে সন্ধ্যা প্রায় হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এদিকে দেখো এখানে কিন্তু আমার বোন দেখো আর একটা ভিডিও করছে দৌড়ে এসে মন্দিরের সামনে, ও কিন্তু হেসে দিল কেন প্রচুর লোক সেখানে।
জলেশ্বর মন্দিরের সন্ধ্যার ভিউটা দেখো কি সুন্দর লাগছে, মন্দির পুরো আলো জ্বলছে, কি সুন্দর লাগছে মন্দিরটা।
দেখো এখন সন্ধ্যার সময় দেখো পুরো মন্দিরটাতে আলো জ্বেলে দিয়েছে। আমরা আর বেশিক্ষণ থাকবো না, বেরিয়ে পড়বো, যেহেতু বাড়িতে ছেলেটাকে রেখে এসেছি, তো এই জন্য বেশিক্ষণ থাকবো না।
এই যে মন্দিরটা।
তো সন্ধ্যা হয়ে গেছে প্রায়, আমরা এখনই বেরিয়ে পড়বো। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর তোমরা অবশ্যই সময় পেলে একবার কিন্তু জলেশ্বর মন্দিরে আসতে ভুলো না। মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। পাশে কিন্তু দেখো বড় কিন্তু পুকুর, দুধ পুকুর। আমি শুনেছি যে এখানে কিন্তু তোমার এই জলের মাঝখানে কিন্তু বাবা মহেশ্বর থাকে। ঠিক চৈত্র মাসে বাবা মহেশ্বরকে তুলে সেই মূর্তি কিন্তু পুজো করা হয়। তো এখানে দেখো নন্দী মহারাজ শিব ঠাকুর বরদান দিয়েছিল, তোমার কর্ণে যে যা বলবে সেটা আমার কাছে পৌঁছে যাবে।
কে?
তো তোমরা সবাই জলেশ্বর মন্দিরে এসো, এসে নন্দী মহারাজের কর্ণে তোমাদের সমস্ত কথা তোমরা বললে সেটা কিন্তু ভগবান শুনতে পাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই বলবে। আমি যা জানি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর সবাই কিন্তু ভিডিওটা দেখে কেউ এড়িয়ে যেও না, সবাই একবার বলো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।